নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আমি আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনেক রিকোয়েস্ট, এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও, চাকরির খবর সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের তরফ থেকে যে শিক্ষক নিয়োগের কেস চলছিল, সেটি কাল সে শিক্ষক নিয়োগের প্রকাশের সিলমোহর পেয়ে গেছে। যেসব শিক্ষক প্যানেলভুক্ত হয়েছেন তার লিস্টটি কালকে প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের তরফ থেকে। সেই টোটাল মেরিট লিস্টটি আপনারা স্টেট ওয়াইজ কি করে দেখবেন, আপনার নাম কি করে আপনি ওখানে খুঁজে পাবেন, সেটা আমি খুব সহজভাবে আপনাদের দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তো খুব সহজভাবে আপনারা দেখে নিতে পারবেন। আর লিঙ্কটি খোঁজার দরকার নেই, আপনাকে পিডিএফটি খুঁজতে হবে না। আমি আমার ডেসক্রিপশন বক্সে পিডিএফটা লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করেও ফোনের মাধ্যমে দেখতে পারবেন। তো আপনারা প্রথমেই দেখুন চলে আসবেন westbengalprimaryeducation.org। এখানে লেখা আছে, আপনারা দেখুন ভালো করে, West Bengal WB primary education.org। এই ওয়েবসাইটে আপনাদের আসতে হবে। আসার পরে এখানে আপনাদের নোটিশ দেখতে পাচ্ছেন, এখানে আছে নোটিশ। তো এইখানে আপনাদের ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন ক্লিক করার পরে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন declaration slash publication of state wide merit list primary teachers recruitment process 2022। ঠিক আছে, এবার আপনাকে এই ফর ডিটেলস এখানটা আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করে দেখাচ্ছি, একটু সময় লাগবে, অনেকগুলো পাতা আছে ওই জন্য একটু সময় লাগবে, আপনারা একটু ধৈর্য সহকারে ডাউনলোড করে নেবেন। দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে। আপনারা পরপর উপরে দেখতেই পাচ্ছেন লেখা আছে পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ, West Bengal board of primary education, memo নাম্বারও দেওয়া আছে, দেখে নেবেন আপনারা ভালো করে। ডেটও কালকের দেখুন দেওয়া আছে, কালকে প্রকাশিত হয়েছে এটা। আপনারা নোটিফিকেশনটাও ভালো করে এখানে দেখে নিতে পারবেন। ঠিক আছে, এরপরে আপনারা দেখুন অর্ডার যেটা ছিল সেটাও এখানে দেওয়া আছে। আর আপনি আস্তে আস্তে নামিয়ে আপনাকে কিন্তু লিস্ট দেখতে হবে। এবার আপনি এখানে খুবই ছোট ছোট করে লেখা আছে, ঠিক আছে, তো আপনি সেখান থেকে বড় করে দেখবেন কি করে, এই যে উপরে দেখুন 84% আছে, তো এখানটা আপনাকে পার্সেন্টেজটা বাড়িয়ে দিচ্ছে। এই দেখুন আপনি বাড়ালে এখানে কিন্তু বাড়তে থাকবে। ঠিক আছে, তো এইভাবে আপনি দেখে নিতে পারবেন। দেখুন এখানে প্রথমেই নাম আছে, দেখুন নিতাই ঘড়াই, জেন্ডার, কাস্ট, আপনি টোটাল সব কিছুই দেখতে পাবেন এখানে। টেন্টেটিভ স্কোর 4 সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন, পয়েন্ট সব কিছু দেখতে পাবেন। তো আস্তে আস্তে আপনারা না বিয়ে কিন্তু দেখতে পারবেন, সার্চ করলে আপনারা পাবেন না, ওইভাবে দেওয়া নেই, আপনারা সার্চ করলে দেখতে পাবেন না। আস্তে আস্তে কিন্তু আপনাকে নামিয়ে নামিয়ে কিন্তু আপনার নাম লিস্টে আছে নাকি দেখে নিতে পারবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো অসুবিধা হলে তো আপনারা আমাকে মেসেজ করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবার এটি কাজে লাগে, উপকারে লেগে থাকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।